আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের এমন কিছু ভিডিওগ্রাফার দেখাবো যেটা দেখে আপনার শৈশবের কথা মনে পড়ে যাবে। আচ্ছা, আপনার কি শৈশব কথা মনে পড়ে যে সময় একটু বৃষ্টি হলেই চলে যেতাম বন্ধুদের সাথে নদীতে গোসল করার জন্য, আর বিকেল হলেই বেরিয়ে পড়তাম সেই সুপরিচিত নিজের গ্রামে। আপনারা গ্রাম না আসলে কখনোই বুঝতে পারবেন না আসলে গ্রামের প্রকৃতি যে কতটা সুন্দর। আর দুপুর বেলা গ্রামের সৌন্দর্য এবং প্রকৃতি কিন্তু আরো অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। আর নীল আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা সাদা মেঘ। আর গ্রামের এই সবুজ প্রকৃতি ছবির চেয়ে কোনো অংশেই কম নয়। আর গ্রামের সেই আঁকা বাঁকা মাটির রাস্তা আর রাস্তার পাশে দুই ধারে সবুজ ফসলের মাঠ গ্রামকে যেন আরো অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি করে দিতেছে। আর আকাশে ভেসে বেড়াচ্ছে তুলার মতো সাদা সাদা মেঘ। আর গ্রামে ঠিক বৃষ্টি আসার আগের মুহূর্তটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগে। আর এটা শুধুমাত্র যারা গ্রামে থাকে তারাই ফিল করতে পারবে। সব মিলিয়ে প্রশান্তির আর এক নাম হলো গ্রাম। মন খারাপ থাকলে অবশ্যই একবার গ্রামে ঘুরে দেখবেন, দেখতে পারবেন আসলে গ্রামের প্রকৃতি কতটা মধুময় এবং কতটা সৌন্দর্যের হয়। আর এই গ্রামটির অবস্থান হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলায়। আপনারা চাইলে গ্রামটি ঘুরে দেখতে পারেন।